স্বাস্থ্যই সম্পদ। আপনার স্বাস্থ্য ভালো রাখতে হলে কি করতে হবে? এখানে কিছু প্রশ্নের উত্তর আপনাকে জানা অবশ্যই প্রয়োজন।
কোন ফল খেলে চেহারা অনেক বেশি সুন্দর হয়? অপশন এ পেঁপে, বি ডালিম, সি আনারস, নাকি ডি কলা? সঠিক উত্তর এ পেঁপে। দিনের কতটা সময় হাসলে মানুষের মানসিক চিন্তা কমে? অপশন এ দশ মিনিট, বি পনেরো মিনিট, সি বিশ মিনিট, নাকি ডি পঁচিশ মিনিট? সঠিক উত্তর বি পনেরো মিনিট। কোন ফল খেলে মানুষের মন খারাপ ভালো হয়ে যায়? অপশন এ আপেল, বি কলা, সি কমলা, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর বি কলা। পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় খেলার নাম কি? Option A kabaddi, B basketball, C cricket, নাকি ডি ফুটবল? সঠিক উত্তর ডি ফুটবল। কোন শাক আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? অপশন এ লাল শাক, বি পালং শাক, সি পুঁই শাক, নাকি ডি কলমি শাক? সঠিক উত্তর সি পুঁই শাক। কোন শাক খেলে আমাদের চোখের দৃষ্টিশক্তির উন্নতি হয়? অপশন এ মূলা শাক, বি কচু শাক, সি লাল শাক, নাকি ডি লাউ শাক? সঠিক উত্তর সি লাল শাক। কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার রোগ হয়? অপশন এ পেঁয়াজ, বি বেগুন, সি মূলা, নাকি ডি গাজর? সঠিক উত্তর এ পেঁয়াজ। কোন ফল খেলে আমাদের শরীরে সকল ভিটামিনের ঘাটতি পূরণ হয়? অপশন এ কলা, বি আঙ্গুর, সি আপেল, নাকি ডি পেঁপে?
সঠিক উত্তর ডি পেঁপে। কোন ডাল খেলে আমাদের শরীরে রক্ত বৃদ্ধি পায়? অপশন এ মুগ ডাল, বি ছোলার ডাল, সি মটর ডাল, নাকি ডি মসুর ডাল? সঠিক উত্তর বি ছোলার ডাল। কোন সবজি খেলে মাথার চুল পড়া বন্ধ হয়? অপশন এ টমেটো, বি পালং শাক, সি বাঁধাকপি, নাকি ডি ফুলকপি? সঠিক উত্তর বি পালং শাক। প্রতিদিন কোন সবজি খেলে ডায়াবেটিস রোগ দূরে থাকে? অপশন এ বেগুন, বি টমেটো, সি ঢেঁড়স, নাকি ডি আলু? সঠিক উত্তর সি ঢেঁড়স। ভাতের সাথে কোন খাবার খেলে কিডনিতে কখনো পাথর হয় না? অপশন এ লবণ, বি লেবুর রস, সি শসা, নাকি ডি টমেটো? সঠিক উত্তর বি লেবুর রস। প্রতিদিন সকালে একটি করে সিদ্ধ ডিম খেলে শরীরে কি হয়? অপশন এ পেট ব্যথা করে, বি শক্তি বাড়ে, সি ক্লান্তি দূর হয়, নাকি ডি অ্যাসিডিটি বাড়ে? সঠিক উত্তর বি শক্তি বাড়ে। ঘিয়ের সাথে কোন খাবার খেলে মানুষ অসুস্থ হয়ে যেতে পারে? অপশন এ মধু, বি লেবু, সি ভাত, নাকি ডি রুটি? সঠিক উত্তর এ মধু। কোন খাবার ফ্রিজে রেখে দিলে সেটি বিষ হয়ে যায়? অপশন এ ডিম, বি লেবু, সি আলু, নাকি ডি কলা? সঠিক উত্তর সবগুলোই। প্রতিদিন সকালে কাঁচা ছোলা খেলে শরীরে কি দ্রুত বাড়ে? অপশন এ দৃষ্টিশক্তি বাড়ে, বি হজম শক্তি বাড়ে, সি শক্তি বাড়ে, নাকি ডি বুদ্ধি বাড়ে? সঠিক উত্তর সি শক্তি বাড়ে। পৃথিবীর কোন দেশে হলুদ রঙের আপেল পাওয়া যায়? Option A Bharat, B Japan, C New Zealand, নাকি ডি কানাডা?
সঠিক উত্তর সি নিউজিল্যান্ড।